মানে ছাত্রলীগের পক্ষ থেকে মানে আমাদের ঘরে বাংশুর করা হয়েছে মানে অনেক কিছু ভাইজান আমাদের মানে এলোমেলো হয়ে গেছে আরকি পরে যে মামলায় আসামি করছে আমরা তিনও বাইরে এই মামলার আসামি দেওয়া হয়েছে তারপরে আমরা মানে আমাদেরকে ধরতে পারে নাই ওরে বেড়ালাইছে আর কি আমরা তিনও পলাতক আছি এমনও পলাতক আচ্ছা ভাই গুলা ভাই ভয় পাই নাই সমস্যা নেই সে অনেক মানে লাগতেছে যে আপনার মত লোকের সাথে আমার মতো সাধারণ লোক কথা বলতে পারছি এতেই ধন্য ঠিক আছে ভাই করি ভালো থাকবো সবাই আচ্ছা ভাই ভাই আচ্ছা